নমস্কার বন্ধুরা, আজকের আমি বাজার থেকে একটা রূপচাঁদ মাছ এনেছি। রূপচাঁদ রূপচাঁদ মাছটা কেটে দেখাতে পারিনি, আমার ক্যামেরা করার লোক ছিল না। কাটার পরে আমি দেখাচ্ছি। দেখুন, রূপচাঁদ মাছটা কেটে নিয়েছি আমি। এবার আমি এটা রান্না করব। অনেক দিন পর রূপচাঁদ মাছ আনলাম। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আজকে রান্না করছি ঝিঙে আলু মাছের ঝোল। এটা ছিল রুই মাছ, এটা আমার বড় মেয়ের জন্য করছি। এটা হলো কুমড়ো বটবটি চিংড়ি দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি বানাচ্ছি। ছোট চিংড়ি দিয়ে দিলাম। শুধু মাছ মাংস খেলে হবে না বন্ধুরা, মাঝে মাঝে সবজি খাবেন। সবজির সঙ্গে অল্প চিংড়ি মাছ দিয়ে তরকারি বানিয়ে নেবেন। আমি চচ্চড়িটা সাঁতাল দেবো। চচ্চড়ি একটু সাঁতাল দিয়ে দিলে, পেঁয়াজ রসুন দিয়ে সাঁতাল দিলে টেস্টি হয়। আমি যে কোনো চচ্চড়ি পেঁয়াজ রসুন দিয়ে সাঁতাল দিয়ে থাকি। আমার পেঁয়াজটা লালচে হয়ে গেছে, আমি এবার রসুনটা দিয়ে দিচ্ছি। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে রসুনটা একটু ভাজাভাজি করে নিচ্ছি। বন্ধুরা, চচ্চড়ির মধ্যে আমি একটু গোটা জিরে ফোড়ন হিসাবে দিচ্ছি, কারণ জিরে বাটা তো দিচ্ছি না, তাই জিরে একটু বাস হবে। আমার চচ্চড়িটা হয়ে গেল। দিলে ভালো সেন্ট হবে। মাছের ঝোল সাঁতাল দেবো, তার জন্যে একটা তেজপাতা আর সর্ষের তেল দিয়েছি। ঝিঙে আলু মাছের ঝোলে আমি কোনোদিন পেঁয়াজ দিই না, পেঁয়াজ দিলে একটা পেঁয়াজ পেঁয়াজ গন্ধ থাকে। ঝিঙে আর আলু মাছের যে জিরে বাটার ঝোল, তার টেস্টটা পাওয়া যায় না। অল্প পরিমাণে পাঁচ ফোড়ন, গোটা জিরে, শুকনো লঙ্কা দিতে পারেন। আমার হাতে ধারে শুকনো লঙ্কা নেই, তাই আমি একটা কাঁচা লঙ্কা দিচ্ছি। দিয়ে এর ওপরে জিরে বাটাটা দিয়ে দিচ্ছি।
ঝিঙে আলু মাছের ঝোল এইভাবে করবেন, দেখবেন খেতে কত সুন্দর লাগে। আর যারা রুগী আছে তাদের পক্ষে তো আরোই ভালো। ঝিঙে আলু মাছের ঝোল আমার হয়ে গেছে। হালকা হলেও কত সুন্দর কালার হয়েছে, খাওয়ার সময় টেস্ট বোঝা যাবে। আমরা যদি সব তরকারিতে যদি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, গরম মশলা দিয়ে রান্না করি তাহলে শরীরের পক্ষে খারাপ। লিভার বাঁচাতে হবে, শরীর বাঁচাতে হবে, তাই মাঝে মাঝে হালকা খাবার খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে। রূপচাঁদ মাছ ধোয়া হয়ে গেছে, আমি এবার রান্না করব। এতগুলো মাছ আমি নেবো না, আমরা দুজন মানুষ খাবো, তাই চার পিস মাছ নেব। এখানে আমি মুড়োগুলো কেটে দুফালি করে দিয়েছি। মুড়ো যদি গোটা থাকে ভাজার ভালো হয় না, মাছটা ভালো করে ভাজার জন্য, তাই আমি দুফালি করে নিয়েছি। মাছগুলো আমি মশলা মাখিয়ে নেব, তাই লবণ, হলুদ, হালকা করে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে দু রকম তেল দিয়ে মাছ ভাজবো। প্রথম অল্প সাদা তেল, তারপর আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো ভেজে নেব। এর থেকে বড় বড় রূপচাঁদ মাছ আমার পুকুরে হয়। আমি এখন দেশের বাড়ি গেলে লক্ষ্মী পুজোর সময় আপনাদেরকে এই বড় মাছ রান্না করে দেখাবো, মাছ ধরাও দেখাবো। বড় জাল দিয়ে আমাদের মাছ ধরা হয়। আমার মাছের মাথা ভাজা এক সাইড হয়ে গেছে, আমি অন্য সাইডটা উল্টে দিচ্ছি। এর থেকে আরও বড় বড় মাছ আমি রান্না করেছি। আজকে লক্ষ্মী পূজা, আপনাদের সঙ্গে আজ শেয়ার করব।
আপনারা অনেকে দেখেছেন গত লক্ষ্মী পূজায় আমি মাছ ধরার ভিডিও ছেড়েছি, রান্না ছেড়েছি। আমি এই বছরও ছাড়বো। আর তো মাত্র দু এক সপ্তাহের মধ্যে আমি বাড়িতে যাব, গিয়ে আপনাদেরকে আমার বড় পুকুরের মাছ ধরা, বড় বড় মাছ রান্না সব কিছু শেয়ার করব। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম আমি। এবার আমি দাগা মাছগুলো ছেড়ে দেবো। আমার দাগা মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ ভেজে নেবো, তাই উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, রূপচাঁদ মাছ তো তেলাক্ত মাছ, তাই আমার কড়াতে দেওয়ার পরে কত তেল উঠেছে দেখুন। আমার সব মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি এই তেলের মধ্যে আস্তে আস্তে পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। রূপচাঁদ মাছ রান্নার সময় একটু পেঁয়াজ বেশি দেবেন, রসুন বেশি দেবেন। এই মাছটার আলাদা একটা গন্ধ আছে। অনেকে রূপচাঁদ মাছ খুবই খেতে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করেন না। সবার জন্যে বলছি, একটু পেঁয়াজ, রসুন, আদা বেশি করে দেবেন, দিলে দেখবেন মাছটা খুব সুন্দর সেন্ট হয়ে যাবে। পেঁয়াজ ভাজাভাজি হয়ে গেছে, আমি রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আর এই যে বাটা মশলা, বাটা মশলা এর মধ্যে কিন্তু সব রকম মশলা আছে, জিরে, ধনে, সর্ষে, আদা একসাথে আমি শিলে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। রসুন ভাজাভাজি হয়ে গেছে, আমি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কম পরিমাণে লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ আমি কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কাটা একটু শেষের দিকে দেব। এই মশলাটার উপর আমি একটু সর্ষের তেল দেব, দিলে মশলাটা পুড়ে যাবে না আর।
দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা শেষের দিকে দিলাম, কারণ কাঁচা লঙ্কার একটা ঝাঁঝ উঠবে, যে রান্না করবে তার নাকে লেগে যাবে। এগুলো মাছের তেল, তাই এই ওপর দিয়ে মাছের তেলটা দিয়ে কষিয়ে নেব। এর উপরে দিয়ে দিচ্ছি রঙের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং জল দিয়ে দেব। মাছগুলো ফুটবে তো, তাই আর একটু জল দেব। আমার ঝোলটা ফুটে গেছে, আমি মাছগুলো পরপর দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে একটু ফুটবে তো। আমি দিয়ে দিচ্ছি সানরাইজের জিরের গুঁড়ো, একটু পরিমাণে দেবেন, নাহলে মাছের গন্ধ থেকে যাবে। দিয়ে দিচ্ছি সানরাইজের গরম মশলা, শাহি গরম মশলা দিচ্ছি। এই মাছ রান্না করতে গেলে একটু মশলা বেশি বেশি দিতে হবে। দেখুন আমার তরকারিটা কত সুন্দর হয়ে গেছে, মাছটাও ফুটে গেছে। আমি একটু পরে নামিয়ে নেব। নামানোর আগে একটু আমি ঢেকে দেবো। রান্নার শেষে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে। আমি আমার রান্নাটা শেষ হয়ে গেছে, আমি মাছগুলো ঢেলে নিচ্ছি।
সবকটা রান্না একটু করে তুলবি। আমার সমস্ত রান্না হয়ে গেছে। এটা ছিল চিংড়ি বটবটি কুমড়োর চচ্চড়ি, এটা ঝিঙে আলু রুই মাছের ঝোল, আর এটা হলো রূপচাঁদ মাছের ঝাল। রূপচাঁদ মাছ রান্না করেছি, কেমন হয়েছে আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। আমি বেশি বেশি খেতে পারি না, শুধু রান্নাটা খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে রূপচাঁদ মাছ রান্না করবেন, খুব ভালো লাগবে। আমি ভয় পেয়েছিলাম যে মাছটা হয়তো গন্ধ থাকতে পারে, কিন্তু একটুও গন্ধ নেই, একেবারে নর্মালি রান্না। মাছ রান্না ভিডিওটা আপনারা অবশ্যই করে দেখবেন, ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।